কুকীর্তির ঘটনা প্রকাশ্যে এলো তৃণমূল নেতার। অভিযোগ, প্রায় 12 বছর যাবৎ শারীরিক সম্পর্কে থেকে অবশেষে বিবাহে আপত্তি তৃণমূল নেতার। কোনো উপায় না পেয়ে অভিযুক্ত নেতার শাস্তির দাবিতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের করল অসহায় ওই মহিলা। জানা গেছে, কুকীর্তিতে সামিল অভিযুক্ত ওই তৃণমূল নেতার নাম আকাশ সিং। অসহায় মহিলা পুলিশ সুপারের কাছে আকাশ সিং এর কুকীর্তির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আকাশ 10 থেকে 12 বছর যাবৎ আমার সাথে ভালোবাসার নাটক করছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করে এখন আমাকে বিয়ে করতে অস্বীকার করছে। যখন আমি বিয়ে করতে চাইছিলাম তখন আমাকে আকাশ সিং বলতো যে সে সুইসাইড করবে। এখন সে অন্যত্র বিয়ে করতে যাচ্ছে, তাহলে আমার কি করণীয়? এখন আমি কি করব? আমাকে রীতিমতো চমকাচ্ছে, বলছে বিয়ের কথা বললেই শুট আউট করে দেব। আমি চাইছি আমার যে জীবন নষ্ট করেছে তার উপযুক্ত শাস্তি হোক। আকাশ সিং 21 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের একজন দাপুটে নেতা বলেও দাবি করেন ওই মহিলা। পাশেখানা এলাকার বাসিন্দা আকাশ সিং। আকাশ সিং এর নামে একাধিক অভিযোগ রয়েছে এবং জেলে গেলে তৃণমূলের উচ্চপদস্থ নেতারা তাকে জেল মুক্ত করছে সাথে সাথে, এমনই দাবি করেন ওই মহিলা। এ বিষয়ে আকাশ সিং এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।
আকাশ সিং 10-12 বছর থেকে আমার সঙ্গে ভালোবাসা নাটক করছে। বলছে বিয়ে করব বিয়ে করব করে আমার সঙ্গে সব রকমের সব সম্পর্ক রেখেছে, কিন্তু ও বিয়ে করছে না। বলছে আমার বোনের বিয়ে করলে করব, ঘর বানাবো তো করবো, এই করে করে আজ 12 বছর থেকে আমাকে আটকিয়ে রেখে আছে। আমি যখন বিয়ে করতে চাইছিলাম তখন বলছে যদি তুই বিয়ে করিস তাহলে আমি সুসাইড করে নেবো। আজকে যে ও বিয়ে করছে তা আমি কি করব? তার জন্যে আমাকে
কি করেছে? আনছেন কেন? আপনি বলুন, এইদিকে তাকিয়ে বলুন, এইদিকে তাকিয়ে বলুন।
আপনাকে কি হুমকি দিচ্ছে?
হ্যাঁ ধমকাচ্ছে, বলছে যদি তুই আমাকে বিয়ের কথা বলিস তাহলে তোকে আমি মেরে দেবো বন্দুকে।
কি বলছে? আপনি আজকে কি করলেন?
আজকে আমি বাধ্য হয়ে এসপিকে আমি চিঠি করেছি।
এর আগে কোথায় কোথায় অভিযোগ করতে গেছিলেন?
এর আগে আমি মহিলা থানায় 4 দিন গেছি, ওরা ঘুরিয়ে দিচ্ছে, ওরা কোনো কাজ করছে না।
আপনি কি চাইছেন?
আমি চাইছি ও যেরকম আমার জীবনটাকে নষ্ট করেছে সেরকম আমাকে ফিরিয়ে দিক।
মানে ফিরিয়ে দিন মানে কি চাইছেন?
কি চাইছি? ওর শাস্তি চাইছি।
যদি আমি বিয়ে করতে চাই তাহলে?
বিয়ে করতে চাই আমি বিয়ে করব, কিন্তু আমি ওর বাড়িতে থাকবো না। কেন বিয়ে করলে ও তো আমাকে মেরে দিতেও পারে, তার তো কোনো গ্যারেন্টি নাই।
আপনি বলছেন বন্দুক দেখিয়ে ভয় দেখিয়েছে, বন্দুক আপনি পেয়েছেন নাকি?
নিশ্চয়ই আছে ওর কাছে, তাহলেই তো দেখাচ্ছে।
দেখিয়েছে আপনাদের?
হ্যাঁ,
কি দেখিয়েছে?
বন্দুক দেখিয়েছে, আর কি দেখিয়েছে।
কি বলেছে?
ও বলছে যদি বিয়ের নাম নিস তাহলে আমি তোকে শ্যুট করে দেবো।
আকাশ সিংটা কে? সে কি করে?
আকাশ সিং 21 নম্বর ওয়ার্ডের পার্টির ছেলে, তৃণমূল পার্টি।
কোন পার্টি? আপনিও তো তৃণমূল করেন।
আমিও তৃণমূল পার্টি করি।
কোথায় বাড়ি তার?
আকাশ সিংয়ের বাড়ি হচ্ছে ফাঁসিখানায়।
ঠিকানা?
ফাঁসিখানা।
পাখিখানা। এর আগেও তো তার নামে অনেক অভিযোগ আছে।
হ্যাঁ আছে তো, ওকে তো সবাই যখনই ও জেল যাচ্ছে তখনই ওকে নেতারা বাঁচিয়ে নিয়ে চলে আসছে। কিন্তু আমি চাইছি এবার যেন কেউ কোনো নেতা কেউ ওর মাঝখানে না আসুক, আমার মাঝখানে।
এর আগেও পুলিশ ধরে নিয়ে গেছে ওকে?
হ্যাঁ এই তো 2 মাস আগেই তো নিয়ে গেছে,
দিয়ে
2 মাস আগেও তো ওকে পুলিশ নিয়ে গেছে।
ছেড়ে দিয়েছে।
হ্যাঁ সকালে গেছে, সন্ধ্যাবেলা চলে এসছে বাড়ি। ওইটা নিয়ে তো একদম ও যখন খুশি তখন যাকে খুশি তাকে মারে।
আকাশ সিং কি এলাকায় খুব প্রভাবশালী?
রবিবারে একটা মানুষকে মেরেছে মদ খেয়ে গলা অবধি। আমার সঙ্গে 12 বছর থেকে সম্পর্ক ছিল, বেশি হবে কম হবে না।
বিয়ের কথা বলেছে?
হ্যাঁ অনেকবার বলছে বিয়ে করবো, বোনের বিয়ে করবো, ওর বোনগুলো তো পালিয়ে যাচ্ছে, ওই জন্য আমাকে বলছিল বোনের বিয়ে দিতে দে তারপর করবো, বোনের বিয়ে দিতে দে তারপর করবো। এই করে করে বছর পর বছরও কাটিয়ে যাচ্ছে আমার সঙ্গে। প্লাস সাজা তোর অনেক মহিলাদের সঙ্গে ওর সম্পর্ক আছে।
আপনি কি করে জানলেন?
আমি জানলাম ওর ফোনে আমি দেখতে পেরেছি সব কিছু।
আপনার কাছে কি আপনার
ওইটাই নিয়ে ঝামেলা ঝুড়ি করে ও আমাকে ছাড়ার হচ্ছে একটা বাহানা ছিল।
না না, আপনার কাছে কোনো প্রমাণ আছে কি আপনার সঙ্গে ও সম্পর্ক রেখেছিল এত বছর?
হ্যাঁ প্রমাণ আছে আমার কাছে, ছবি ফবি সবই আছে, ওর মেসেজ আছে।
আপনি কোনো তৃণমূলের নেতাকে জানিয়েছেন তাদের সঙ্গে পার্টি করেন?
আমাদের দাদাকে জানিয়েছিলাম, তা ও কি ও মানে দাদা কিছু বলেনি। দাদা বলছে আমাদের সামাদাকে, কাউন্সিলরকে।
কোন দাদা? কাউন্সিলর। উনি কি বলেছেন?
উনি বলছে কি ও ওকে জিজ্ঞেস করলো, ও বলছে আমি বিয়ে করব না। তো দাদা ওকে বলেছে যখন তুই বিয়ে করবি না তাহলে একে এতদিন কেন ইয়ে করে রেখেছিস। তারপর আমি বেরিয়ে এসেছি, কি কথা হয়েছে আমি জানি না।
পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।